এই যে এইটা উঠাইছেন মাত্র,
হুম,
রেখে দেন রেখে দেন, বেরিয়ে যাবে, পালাবে পালাবে।
না পালাবে না।
বিশাল সাইজ, হ্যাঁ বিশাল সাইজ।
হুম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। আর অনেকদিন পরে সবার সাথে দেখা হচ্ছে। এই মুহূর্তে যে দেশের অবস্থা তা তো মোটামুটি আপনাদের সবারই ধারণা আছে। ঢাকা এখনও কারফিউ চলতেছে, খুব বাজে অবস্থা। আমি একটু মানে ফাঁক পাইলাম, সেই সুযোগে আমি এই মুহূর্তে খুলনা আসছি। এখন খুলনায় আছি, আমি গতকালকে খুলনায় আসছি। আর আমার পিছনে যেটা, এটা হচ্ছে ভৈরব নদী, সামনে হচ্ছে রূপসা নদী, আর কিছু দূর কিছু দূর গেলেই রূপসা নদী শুরু আর কি। এই মুহূর্তে আমি আছি হচ্ছে, এটাকে বলা হচ্ছে সাত নম্বর ঘাট। এই সাত নম্বর ঘাটে বেশ কিছু এলাকার মানে লোকাল কিছু জেলে আছে, ওনারা এখানে মাছ ধরেন, বিশেষ করে গলদা চিংড়ি। সাত নম্বর ঘাট এটা,
সাত নম্বর ঘাট।
সাত নম্বর ঘাট, ভৈরব নদী। সামনে যে ডান দিকে ওই যে যে জাহাজগুলো দাঁড়ানো, ওইদিকে হচ্ছে রূপসা ব্রিজ, রূপসা ঘাট। কাকার নাম হচ্ছে মোলাম খা। কাকাই বড়শি দিয়ে গলদা চিংড়ি ধরে, গলদা চিংড়ি মাছ ধরে।
বসি ভাই, গলদা চিংড়ি মাছই ধরি।
বারো মাস এই একটাই পেশা কাকা।
হ্যাঁ, বারো মাসে একটা কিছু।
কাকা অনেকগুলো মাছ পাইছে, কই যে ব্যাগটা কই রাখলো, এই যে আমি পরে দেখাচ্ছি আপনাদের, মাছ ধরা শেষ হোক। আমরা একটা কার্গো জাহাজের উপরে উঠে মাছ মারতেছি। আছে
মাছ নাকি মাছ টান টান দেয় না, মাছ আছে ওরা।
আছে কিছু এখন।
হ্যাঁ মাছ আছে।
ও দারুণ দারুণ, দেখেন একদম মাশাল্লাহ গলদা। কাকা একটু সাইজটা দিন। এই হলো সাইজ। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া।
এটা হচ্ছে বড় তার একটা পাইছে, ওইটার ভিডিও করতে না।
আমি আমি সিঁড়িতে নামতে নামতে আপনি ওটা তুলে ফেলাইছেন, আমি ওইটাই দেখে মিস।
হ্যাঁ, ওইটা এতে রাখার মতো কায়দা না, এতে রাখা যাবে না, পানির ভিতরে রাখাই যাবে না।
না সেটাই, এটা রাখা যায়। হুম
এ খুব সমস্যা, পানির ভিতরে রাখলেই চাটে দিয়ে বাইকে যাবে।
ভাগবে। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই হচ্ছে এই যে বড়টা, এই মাত্র যেটা উঠাইলেন আমি সিঁড়িতে নামতে নামতে, ওই যে কোনায় মনে হয়, ওই যে ওই যে ওই যে
মা রে মা,
হ্যাঁ এই যে এইটা উঠাইছেন মাত্র।
হুম,
রেখে দেন, রেখে দেন, বেরিয়ে যাবে, পালাবে পালাবে।
না পালাবে না। আপনার জন্য কত বাইক করলাম যাতে আনন্দ।
পরে একবারে সব প্যাকেট হোক, নিরিবিলি দেখা যাবে। মোলাম কাকা বড়শি বাইতেছেন চারটা, কয়টা দিছে? চারটা
ও
আছে?
না, মাছটা ছিঁড়ে গেছে রে
হ্যাঁ হ্যাঁ,
লাফিলে গেল রে, আদাটা খাইয়ে দিল।
আদার আছে। এই একটা, এই একটা, দুইটা, দুইটা, ওই সামনেই একটা, তিনটা। ও আর এই একটা আছে, এই একটা। এই মোট এই সিরিয়ালে চারটা দেয়া। এই টানতেছে, মাছ আছে কিনা কে জানে। আছে আছে বলে আলহামদুলিল্লাহ।
হুম,
দারুন দারুন দারুন।
এটা মায়া মাছ,
হুম,
ডিম ছাড়ি দিছে। এটা ডিম ছাড়া হয়ে গেছে, এটা মায়া মাছ।
ও ডিম মাত্র ছাড়ছে।
এটা ডিম ছাড়া হয়ে গেছে।
পাঁচ মিনিটের মধ্যে কাকা দুইটা মাছ ধরে দেখাই দিল, মাশাআল্লাহ। এই দেখেন অলরেডি আমার আঙ্গুল দিয়ে রক্ত বেরোচ্ছে। শরীরে এত কাটা,
আর একটা বসে আছে, সেটা তো দেওয়ার সুযোগই পাইলাম না।
এতগুলো সামলাইতে পারতেছেন না।
হ্যাঁ, বাইক এইভাবে দেখা যাবে।
হুম, কাকা বড়শি বাইতেছে হচ্ছে কেঁচো দিয়ে, আর এক একটাতে দুইটা করে বড়শি দিছে।
জাহাজ এটা কোন জায়গা? চিটাগাংয়ের?
না, এটা এখানকার, এখানকারই।
কই? ও এখানকার
Harbaria to Khulna, Harbaria to Khulna,
Harbaria. ও মানে হচ্ছে ওই যে মাদার ভেসেলগুলার মাল টানে,
Mongla to Khulna.
একটা মাছ বাড়বে, মাছটা ভাই আধার খেয়ে চলে যেত বাদল।
ওরম হয়। ওই যে কাকা চলে আইছে, আপনার পার্টনার। ঘুম হয়েছে আপনার?
ঘুম ঘুম ছাড়া কোনো উপায় নাই।
বট গাছের নিচে যে ঘুমটা দিছেন আপনি, শান্তি বাতাস, ওই জায়গা প্রচন্ড বাতাস, আরাম লাগে ওই জায়গায়।
হ্যাঁ, খুব আরাম লাগে।
ওই যে ওইটাতে আবার আরেকজন পাইতেছে, পাইছে কিনা কে জানে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাগ হলে ঝুলানো।
এ ভাই মাছ হয়েছে।
ওই মনে হয় একটা বাজাইছে, ওই যে একটা বাজাইছে।
হুম
ওই আরেকটা ডিম আছে। এ ডিম তো ঠেলে বেরোচ্ছে কাকা।
তিন বোঝাই গেছে।
হুম, পেটে পুরো ডিম।
হুম কয়েকটা মাছ ছেলে মাছটা চলে গিয়ে ধরি, বড় মাছ নিচে ডেবে গেছি। মাছ আজকের হবে না, কালকের হবে না, পরশু দিন হবে। আমি কাল রবিবার তো,
হয়
আজ বোনের চাপ নিয়েছি, মাছ সব ডাব যে নিয়েছি, মাছ নরম।
এই যে সুই বাঁকা করে বড়শি বানানো।
হ্যাঁ, সুই দেখা করে ও সুই পোড়ান লাগে আবার, না পোড়াইলে হয় না, ভেঙে যায়।
হ্যাঁ, পোড়া নরম করে তারপরে বাঁকায়। হুম, আর এই হচ্ছে জালের কাঠি ইউজ করতেছে।
ওই যে জায়গাটা দাঁড়াইছিলাম ওই জায়গাটা একটা তোমার এই চার বছর পাঁচ বছর চলে একটা ছেলে নগদে চাকরি হয়েছে, সেই ছেলেটাই তলায় মরছে। নৌবাহিনীতে চাকরি হয়েছে, সেই ছেলেটাই তলায় মরছে।
ইন্নালিল্লাহ।
তিন বন্ধু এসে সাঁতরাইছে, তিনটে তিনটে নামছিল।
তিন বন্ধু না, মেলাগুলো হয়েছিল, তিন না মেলাগুলো হয়েছিল, দুই ভাই একসাথে,
ও শিকাল ধরতে গেছে আর ধরতে পারে না, তল ঢুকে গেছে।
সিগাল
হ্যাঁ দুই ভাই একসাথে, পানি তো মেলা ঘোলা। আনকায় ভাই আমি আর একটা লাভ দিয়ে আসি, ওই যে লাভ দিছে ওই পর্যন্তই।
আর ওটা নেই,
আঠাশ দিন বয়সে, আঠাশ দিন পরে চাকরি জয়েন,
মানে চাকরি কনফার্ম হয়ে গেছে জন
চাকরি কনফার্ম হয়ে গেছে। আঠাশ দিন পরে যে চাকরিতে জয়েন দেবে, এই সময় এইরকম হয়েছে।
এই সময় এই ঘটনা।
এটা আপন ভাই ছিল সাথে, আর নাহলে তো মানে না। বললাম না মায়ের শিকল দিয়ে বাঁধতে দিছি পেঁচে ওই গুদামের ধারে।
ছেলের মারে
হয় ও ছেলের মা কইছে কি, ও ছেলে কইছে কি, রাত তিনটের সময় কইছে মা তুমি ঝর্ণাটা ছাড়ি দাও, আমার গা হাত পা জ্বলতেছে, আমি ঝর্ণাটা গোসল করবো। ও কইছে এখন ঝর্ণা ছাড়ি গোসল করা লাগবে না বাবা, তুই সকাল থেকে ঘাটে গোসল করিস, করবি না ঘাটে যাস কেন? এই যে মা যে কি করছে আর কয় মা আমার বাবারে কেন আমি ঝর্ণা ছাড়ি দিলাম না, আমি ঝর্ণা দিয়ে কি করবো, আমি ঝর্ণা দিয়ে কি করবো
ওই ঝর্ণা, ওই ঝর্ণাটা ছাড়লে তার এই ঘাটে এসে গোসল করতো না সকালে।
না, মৃত্যু তো এইভাবেই
মিট
মৃত্যু তো
রয়েছে।
এটা তার মা বোঝে নাই।
মৃত্যু তো হয়েছে।
তার মা বোঝে না, মৃত্যু তো এইভাবে এসেছে।
বিশাল বিশাল কার্গো, এটা আনলোড হয়ে গেছে।
আরে মাছই তো বাজছে, হ্যাঁ দেখে দেখেই তো মাছ বাজছে।
মাছ আছে? হ্যাঁ,
দেখো উল্টো খাইছে, এই এই দেখেন, এই উল্টো খাইছে,
ও তো সুতা পেঁচাইছে, ও মাছ বাড়া
উল্টো খাইছে না, বসে উল্টো খাইছে, পাশা সাইড উল্টো খাইছে।
ডিম ডিম মেলা।
ডিম আছে।
ডিমালা মাছ পাশের সাইড উল্টো সাইড খাইছে।
হ্যাঁ
দেখো কি কেরামতি দেখছো। আর এর মাঝে একটা বড় মাছ পাইছি আমি, ধরে টান দিছি, আমার মনে হয় কেবল এসে বড় গদ্যে ধরছে, বুঝলা? ওই গদি ফুটে রয়ে গেছে।
মাছ আছে আছে। আসো খোকা, আসো আস্তে আস্তে। না ডিম না, মর্দারা।
না ডিম না, এটা মদ্দা, এটা হচ্ছে মদ্দা মাছ,
এটা হচ্ছে একদম পারফেক্ট খাইছে।
পারফেক্ট খাইছে রে গলায়।
চোখগুলো জলজল করে একদম।
পানির ভিতরে আরো লাল লাগে।
রাতি দেয় আরো ভালো,
এই কারণে রাতের বেলা গলদা বেশি পায় মানুষ দেখি।
রাতি জোরে
টাটকা গলদা। হুম, নেন। আছে লাগে নাকি না ময়লা? হুম, বড় মাশাল্লাহ আছে, মানে বিশাল আছে।
এই দাঁড়া,
এই আরেকটার সাথে পাচ্ছে, দাঁড়ান, এই চড়ছে। বিশাল সাইজ। হ্যাঁ বিশাল সাইজ, বিশাল সাইজ।
হুম সস্তা ধরে না, সস্তা ধরে ছোট।
কতদিন পরে গলদা দেখতেছি।
দেহার শখ, বুঝলো, দেহার শখ।
কাকা রাখলাম এই জায়গায়।
টান লাগে হাতে?
হুম, টান তো লাগে, মাছের মতো লাগে, কিন্তু মাছ না কই মাছ। হ্যাঁ
টান যেহেতু লাগে তা তো মাছ ওই তো আছে, তো ভালো আছে, বড় সাইজ আছে।
হ্যাঁ মাছ সাইজ ভালো আছে।
হুম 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 বড় সাইজ।
হুম,
হুম, মাশাআল্লাহ।
ওইটার চেয়ে এইগুলো বিঘ্ন সাইজ আছে। ওটা তো খালি আপা মোটা হয়ে গেছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাকা, ও কাকা, নরম। হুম, খোলস পাল্টাইছে, এটা খোলস পাল্টাইছে, এটা নরম। আরে বাবা, কামড় টামড় দিস না, একবার বসাইতে পারলেই হয়েছে। সাইজ ভালো না? হ্যাঁ হ্যাঁ, দাম মানে অনেক দাম। চোখগুলা পুরো একদম লাইটের মতো জ্বলজ্বল করে।
আরে বসে এটাও দিয়ে একটা কাট, বসে এটাও তো কাটি কাটি নিয়ে গেছে।
বসি কই? বড় মাছ আছে কাকা এই জায়গা আরো।
এই মাঝে বসে কেটে নিয়ে গেছে, দেখছেন দুটো বসে কাটলাম। আর আল্লাহ, বড় বড় মাছ, বড় বড় মাছ পাশে লাই দেবো।
তো আদার না দিয়ে ফেলাইলেন কেন? ও একবারে উঠে ফেলাবেন?
হুম,
তাহলে মোটামুটি আজকের মাছ ধরা শেষ।
হ্যাঁ, আজকের মাছ ধরা শেষ হয়েছে।
আজকের মাছ ধরা শেষ।
নামাজ কাজা গেছে।
এখন মাগরিবের আজান দিচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই ছিল মোটামুটি আজকের মাছ ধরা। একেবারে কম না আর একেবারে বেশিও মাছ হয় নাই, তারপরে যথেষ্ট মাছ হয়েছে। আজকে এই পর্যন্তই, আবার আগামী এপিসোড ইনশাল্লাহ দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।